বাংলাদেশের বর্তমান এবং আগামী দিনের ব্যবসা বাণিজ্য বিনিয়োগের জন্য সহায়ক ভূমিকা পালন করবে না। কারণ বাংলাদেশ এখন একটা বড় ধরনের আপরাইজিং এর পরে যে আমরা এখন কিন্তু দেশটার অর্থনীতিকে রক্ষা করার জন্য সকলে মিলে কাজ করছে, এটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। সুতরাং এটা একটা বিষয়। আর বিগত দিনে এলডিসি গ্র্যাজুয়েশনের পরিপ্রেক্ষিতে যে স্ট্যাটিস্টিক্সগুলো দেওয়া হয়েছিল, এগুলো প্রশ্নবিদ্ধ আছে। তো সবকিছু মিলিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অর্থনীতি, বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য যদি আমরা অব্যাহতভাবে এগিয়ে যেতে চাই, যে নতুন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখছি, তাহলে এই মুহূর্তে এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে। এবং এই ব্যাপারে ওনাদের এটাও মতামত দিয়েছেন যে এই সরকার বর্তমানে যে এলডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে, জাতিসংঘকে, যে কি এটার বাংলাদেশ সত্যিকার অর্থে এখন রেডি আছে কিনা, এই মুহূর্তে রেডি আছে কিনা, যে বর্তমান সরকারকে অনুরোধ করা হচ্ছে তারা যাতে একটা চিঠি দেয় এবং ইউএনের রিপ্রেজেন্টেটিভরা এখানে এসে সরেজমিনে দেখে বাংলাদেশের রেডিনেসটা, <coughs> সরি, আছে কিনা, এটা প্রত্যক্ষভাবে দেখার প্রয়োজনীয়তা আছে। আর দ্বিতীয়ত, লেবার ইস্যুতে যে বিষয়গুলো আছে ওনারা বিস্তারিত বলবেন। আমি শুধু এটাই বলবো যে লেবার ইস্যুতে যেই আমাদের রেটিফিকেশনের ব্যাপারে ওনাদের কোনো সমস্যা নাই, কিন্তু অন্যান্য ইউনিয়নের যে বিষয়গুলো, নাম্বার নিয়ে যে বিষয়গুলো আছে, সেখানে এই পরিবর্তনটা আনলে সত্যিকার অর্থে শ্রমিকদের কোনো ভাগ্যের পরিবর্তন হবে কিনা, এটা বিবেচনা করা দরকার, কিংবা ইউনিয়নগুলো এফেক্টিভলি কাজ করতে পারবে কিনা, এটাও বিবেচনা করা দরকার। কারণ এগুলো বিবেচনা না করে তাড়াহুড়া করে যদি সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আগামী দিনে একবার যদি একটা ব্যাড মেসেজ যায় দেশের ভিতরে, দেশের বাইরে, এটা থেকে বেরিয়ে আসা খুব কঠিন হবে। আমি অতটুকুতে শেষ করছি। আমার মনে হয় ওনাদের পক্ষ থেকে, ব্যবসায়ীদের পক্ষ থেকে আমাদের বাবু কথা বলবে এখন।
ধন্যবাদ। বিএনপির সম্মানিত স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিজনেস কমিউনিটি, যারা আমরা শিল্প পরিচালনার দায়িত্বে আছি, ব্যবসা বাণিজ্যের সাথে সম্পৃক্ত আছি, ওনাদের কাছে সময় চেয়েছিলাম, আমাদেরকে ওনারা মূল্যবান সময় দিয়েছেন। আমাদের অনেকগুলা বিজনেস কনসার্ন আছে, বাট এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় কনসার্ন হচ্ছে এলডিসি গ্র্যাজুয়েশনের ডেফারমেন্ট নিয়ে কথাবার্তা বলা, আর একটা হচ্ছে labour law amendment. Labour law amendment করতে আমাদের কোনো আপত্তি নাই। আপনারা জেনে থাকবেন, 124টা পয়েন্ট নিয়ে টিসিসিতে আলোচনা হয়েছে। 124টা পয়েন্টের মধ্যে আমরা 122টা পয়েন্টে একমত হয়েছি। যে দুইটা পয়েন্টে আমরা একমত হতে পারিনি, এটার বাস্তবসম্মত কারণ আছে। 20 জন শ্রমিক আবেদন করলেই ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই মুহূর্তে যেটা আছে, শতকরা 20 জন। একটা শিল্পে যদি 5000 লোক থাকে, 3000 লোক থাকে, 10,000-এর উপর লোক আছে, এমন শিল্প আছে আমাদের, সেখানে মাত্র যদি 20 জনের ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয় এবং একটা শিল্পে সর্বোচ্চ পাঁচটা রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হয়, তাহলে শিল্প টিকবে না। এটা আমাদের একেবারে রুট লেভেলের বাস্তবসম্মত অভিজ্ঞতা। দ্বিতীয় হচ্ছে, যারা শ্রমের অধিকার নিয়ে দীর্ঘদিন কাজ করেন, তারা পিছিয়ে যাবেন 20 জন নিয়ে ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন দিলে। তাতে করে দেখা যাবে যারা জুট ব্যবসা করেন, যাদের ইল মোটিভ আছে, বাড়িওয়ালা, যেখানে 20 জন 50 জন শ্রমিক ওখানে রাত্রে বসবাস করেন, তারা ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন নিয়ে নেবে এবং রাতারাতি ব্যাঙের ছাতার মতো হাজার হাজার রেজিস্ট্রেশন, ট্রেড ইউনিয়নের রেজিস্ট্রেশন পেয়ে যাবে। তো এটা আমাদের বিগেস্ট কনসার্ন। আমরা সম্মানিত মহাসচিব, উনি ইউএনজিএতে যাচ্ছেন, ওখানে চিফ অ্যাডভাইজার যাচ্ছেন, এখানে যেহেতু উনি কথা বলার সুযোগ পাবেন, ওনার মাধ্যমে আমরা এই বার্তাটা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র 3 বছরের জন্য। এবং 3 বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না। এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডাটা, ডাটার ভিত্তিতে করা হয়েছিল, এটা হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও রেডি না। এটা আমরা আমাদের বিএনপির নেতৃত্বকে বোঝাতে সক্ষম হয়েছি। আশা করি ওনারা বর্তমান সরকারকে এটা বোঝাতে সক্ষম হবেন।
খসরু ভাই, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, ব্যবসা সবকিছু এর সাথে একটা জড়িত।
হ্যাঁ, প্রশ্ন।
সামনে যেহেতু নির্বাচন আছে, নির্বাচন ইস্যুতে ব্যবসায়ী মহল থেকে আপনাদের কোনো কনসার্ন জানিয়েছেন?
নির্বাচনের বিষয়ে না, নির্বাচনের বিষয়ে তো শুধু বাংলাদেশের ব্যবসায়ী না, বাংলাদেশে যারা ব্যবসায়ী তো আছেই, বিদেশি বিনিয়োগকারীরা আছে, আগামীতে যারা বিনিয়োগ করতে চাচ্ছে, সকলে একটাই কথা যে সকলে নির্বাচনের অপেক্ষায় আছে। একেবারে পরিষ্কার ভাষায় বলছে, তাদের সমস্ত সিদ্ধান্ত স্থগিত রেখেছে নির্বাচন না হওয়া পর্যন্ত এবং নির্বাচনের পরবর্তী সময়ে তাদের যে বিনিয়োগের বিষয়টা বাংলাদেশের ব্যবসায়ী এবং বিদেশিরা সকলে অপেক্ষা করছে একটা নির্বাচনের পরে তারা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে অনেকের উৎসাহ আছে, কিন্তু সবাই অপেক্ষা করছে নির্বাচনের জন্য।
খসরু ভাই, একটি গবেষণা সংস্থার জরিপে উঠে এসেছে দেশের 56% জনগণ পিআর পদ্ধতি সম্পর্কে।
আরে দূর, এটা পলিটিক্যাল না, পলিটিক্যাল না, ইকোনমির উপর থাকলে।
হ্যাঁ।
সঙ্গে তিনটি দলের রাজনৈতিক নেতারা জাতিসংঘে যাচ্ছেন। এর আগে আমরা যতটুকু পড়াশোনা করে জেনেছি যে শহীদ জিয়াউর রহমানের সময় তিনি কয়েকজন বিরোধী দলীয় নেতাদেরকে নিয়ে গিয়েছিলেন। তো সেই প্রেক্ষাপটে এতদিন পরে প্রধান উপদেষ্টা কেন আপনাদের নিয়ে যাচ্ছেন, এই বিষয়টা নিশ্চয়ই আলোচনা হয়েছে আমাদের।
ওটা তো আপনি ওনাদেরকে জিজ্ঞেস করতে হবে, এটা তো আমি দিতে পারবো না। Thank you.
ধন্যবাদ।
বাবু, তুমি।
সেটা হলো যে আপনার যে 20 জনের যে ট্রেড ইউনিয়নের কথা বলছে, আপনাদের আপত্তি আছে, তো আপনারা আজকের আলোচনা আপনারা কোনো থ্রেশহোল্ড চাচ্ছেন কিনা যে
আমরা সরকারের কাছে আমাদের এটা ব্যাখ্যা করেছি এবং এখানেও আমরা হলো বিএনপি নেতৃত্বের কাছে দিয়েছি। আমাদের থ্রেশহোল্ড আছে 100 থেকে 1500 হলে কতজনের ট্রেড ইউনিয়ন হওয়া উচিত, সেটা হলো 200 অথবা 15%। 1500 থেকে 3000-এর ক্ষেত্রে বলেছি 15%, অর্থাৎ শতকরা 15 জন অথবা 300 জন। 3000 থেকে 5000-এ বলেছি শতকরা 10 জন অথবা 400 জন। 5000-এর উপরে আমরা শতকরা 10 জন বলেছি। তো জি, শতকরা 10 ভাগ।
10 ভাগ।
এই থ্রেশহোল্ড আমরা দিয়েছি এবং আমরা মনে করি এটাই হবে।